অপু বিশ্বাসের উপর শকুনের নজর পড়েছে, বিষয়টা শুনতে অনেক খারাপ লাগে। Shakib Khan অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুর যাবেন, সাথে থাকবেন জয়। বিষয়টা এমন, শাকিব খানের উদ্দেশ্য হলো অপু বিশ্বাসের সঙ্গে সিঙ্গাপুর যাবেন এবং ভালো একটা সময় কাটাবেন অপু বিশ্বাসকে এবং ছেলে জয়কে নিয়ে। এদিকে বুবলি সেটা জানতে পারে এবং জানার পর শাকিব খানকে আমেরিকা থেকে দেশে আসতে দিচ্ছেন না বুবলি। দেখুন বুবলি কতটুকু স্বার্থপর একটা মেয়ে, সে শাকিব খানকে দেশে আসতে দিচ্ছে না, কারণ শাকিব খান দেশে আসলেই সে তার বড় ছেলে জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুর যাবেন বেড়াতে এবং সেখানে ভালো একটা স্কুলে ছেলে জয়কে ভর্তি করবেন, কারণ শাকিব খানের ছেলে আর বাংলাদেশে পড়ালেখা করবে না, সে দেশের বাইরে চলে যাবে, আস্তে আস্তে পরবর্তীতে দেশে আসবে। শাকিব খান জানান যে অপু বিশ্বাস অনেক ভালো একটা মেয়ে, তার ভিতরে কোনো হিংসা।